হ্যালো ফ্রেন্ডস, আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে দেখাবো আইস চাঁদা মাছের রেসিপি। শিমের বিচি দিয়ে আমি আইস চাঁদা মাছ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আমি প্রথমে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন ভেজে নিব মাছগুলি, একটু লাল লাল করে ভেজে নিব। আমি দেশি শিমের বিচি দিয়ে রান্না করবো। এটা আসলে বিচিটা আসলে ফ্রোজেন করা ছিল, বিচিটা দিয়ে এখন আমি মাছটা রান্না করব। এভাবে যদি আপনারা সিজনের সময় যখন বিচির সিজন থাকে তখন যদি ফ্রোজেন করে রাখেন, তখন পরে কিন্তু ইচ্ছে হলেই বের করে খাওয়া যায়, তখন একটা আলাদা ভালো লাগে খেতে। মাছগুলো আমি এপাট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। বিচি দিয়ে আসলে মাছ কারা কারা খেয়েছেন, পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্ট করে, কে কীভাবে খান বিচি দিয়ে মাছ। এখন চলুন রান্নায় চলে যাই। প্রথমে আমি তেল দিয়েছি, তারপরে মাছ ভাজার তেলেই আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে তারপরে আমি মশলাগুলো অ্যাড করে দিব। হলুদ গুঁড়া দিলাম, তারপরে একটু মরিচ গুঁড়া দিব। তারপর আমি তেলে মশলাটাকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আদা বাটা অ্যাড করে দিব। আদা বাটাটা একটু মশলার সাথে ভালো মতো ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলে আমি অ্যাড করে দিব শিমের বিচি। এটা হচ্ছে দেশি শিমের বিচি। শিমের বিচিটাকে আমি একটু কষিয়ে নিব মশলার সাথে। কষানো হয়ে গেছে, এখন অ্যাড করে দিলাম লবণ। বিচিটাকে আসলে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা চলে যায়, বিচির একটা গন্ধ থাকে। ভালো মতো কষিয়ে তারপরে পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে আর কিছুক্ষণ নাড়িয়ে এটাকে একটু সিদ্ধ করে নিব।
সিদ্ধ প্রায় হয়ে গেছে। পুরোপুরি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করে নেব। তারপরে অ্যাড করে দিব টমেটো। টমেটো অ্যাড করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন পানি অ্যাড করে দিব। গরম পানি দিয়েছি এটা ঝোলের জন্য। গরম পানি অ্যাড করে আরও কিছুক্ষণ একটু রান্না করে নিব। যখন একটু শুকিয়ে আসবে আমি মাছগুলো অ্যাড করে দিব, যেন ভালো করে মাছগুলো ঝোলের সাথে মিশে যায়। একটু কিছুক্ষণ রাখতে হবে মাছ দেওয়ার পরে। সব মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জিরা গুঁড়া দিয়েছি, ভাজা জিরা গুঁড়া অ্যাড করেছি। এখন ঢাকনা দিয়ে দিব। এই যে প্রায় হয়ে গেছে, এখন শেষের দিকে প্রায় কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে দিলে। তারপরে ধনে পাতা, সরি এটা ধনে পাতা না, এটা আমরা বহর পাতা বলে থাকি, বিলাতি পাতা লম্বা লম্বা যেটা, সেটা লম্বা লম্বা পাতা দিয়ে একটু নেড়ে দিব। ব্যাস হয়ে গেল সুস্বাদু শিমের বিচি দিয়ে আইস চাঁদা মাছ রান্না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই কমেন্টে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।